আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুনান ইবনে মাজাহ শরীফের হাদিস, হাদিস তিন হাজার আটশো পনেরো। হযরত আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, আমি দিনে একশতবার আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পাঠ করি। হাদিস সুনান ইবনে মাজাহ, একই ম্যাটারের হাদিস একসঙ্গে বলে নাই। হাদিস নাম্বার তিন হাজার আটশো ষোলো। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করিয়াছেন যে আমি দিনে সত্তর বার করে আল্লাহর কাছে তওবা ইস্তেগফার পাঠ করি। হাদিস সুনান ইবনে মাজার হাদিস। ব্যাখ্যা, এই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা হাদিসে দুই রকম বর্ণনা দেখতে পাচ্ছি আমরা। তিনি দিনে একশত বার বা সত্তর বার তওবা করতেন, কখনো কখনো একশত বার, কখনো সত্তর বার করে তওবা করতেন। তো বিশেষ করে যারা একটু দুর্বল বা সময় কম বা জব করেন বা বিশাল ব্যবসা নেন তারা সত্তর বারটা নেবেন, যারা একটু অবসরে আছেন রিটায়ারে তারা একশো বার করে করবেন। এটাই এটাই এইটাই এই জন্যে নবী হাসান সত্তর বা একশো করেছেন, আদার্স কোনো বিষয় বলে মনে হয় না আমার। চাইলে দুশো বার করতে পারেন, পাঁচশো বার করতে বা দশ বার করতে পারতেন বা নাও করতে পারতেন। নবী হাসান তবার প্রয়োজন ছিল না। এটা আমাদের জন্য শিক্ষা বা আমাদের জন্য এক প্রকারের নবী হাসান দেওয়ার তালিম। আর তবে ইস্তেগফার করলে রিজিকে বরকত হয় বেশি বেশি। অনেক বলে হুজুর ওই তাবিজ কবজ করে দেন দিন রিজিকে বরকত। আরে দেড়গে মুতিস তা তোর তাবিজ কবজে কি বরকত হবে? তুই নামাজ কালাম পড়িস নে, তোর মতন লোক তাবিজ করে বরকত হবে না। ছাড়, তাবিজ কবজ করা শিরিক, অবশ্যই অবশ্যই এই শিরিক কাজ করে তুমি তাবিজ কবজ করে তুমি তুমি রিজিকে বরকত দিলে ভাই এত বড় নবী কালাম বলে তোমার আত্মীয়তার বন্ধন ছিন্ন করো না, তুমি সেই আত্মীয়তার বন্ধন কেটে দেবা, আত্মীয়তার বন্ধন তুমি রক্ষা করো, তাদের সঙ্গে খাই খাওয়া করো, তাদের বাড়ি যাও, তারা আসুক, তাদের তুমি খাওয়া দাওয়া করো, এতেই তোমার রিজিকে বরকত হবে। তুমি তাবিজ কবজ করে রিজিকে বরকত বাড়াবা, মাথা মোটা কথা বলে কখনোই এটা সম্ভব নয়। অবশ্যই অবশ্যই মানে নবী করিম যে প্রসেস বলে দিয়ে সেই প্রসেস হবে। হ্যাঁ, আরেকটা বিষয়, রিজিকে বরকত আনতে গেলে ভাই আপনার দাঁড়িয়ে পেশাব করা বন্ধ করতে হবে, আপনার বসে পেশাব পিততে হবে, আর ওই পানি নেওয়া লাগবে। আর আপনি যখন কাউকে টাকা দেবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন বলে দেবেন, আর নেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে নেবেন। আর নামাজ পড়া লাগবে মিয়া, অবশ্যই অবশ্যই, বিনামাজি রিজিকে বরকত হয় না। আর হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তেনার অভ্যাস ছিলেন, তেনার কন্যা সন্তান ছিল, প্রত্যেক রাত্রে সূরা ওয়াকিয়া পড়তে হতেন। আপনার ওয়াকিয়া প্রত্যেক রাত্রে পড়, সূরাতুল গিনা বলা হয়, ধনিয়া বা সূরা। রিজিকে বরকত হওয়ার জন্য আপনার সূরা ওয়াকিয়া পড়া লাগবে দৈনিক রাত্রে বাদ এশা, যেগুলো সহিহ হাদিসে বর্ণনা আছে সেগুলো করতে। তাবিজ কবজের ফাঁক ফুঁক দিয়ে ওসব রিজিকে বরকত হয়নি, ওসব তাবিজ কবজ করনেওয়ালারা বেদাতিরা ওরা তোমার কাছে পয়সা চেটে পুটে নেবে, লুটে নেবে, ওই রিজিকে বরকত হয়নি। রিজিকে বরকত করতে গেলে কোরআন সহিহ হাদিস পড়ো, আর নবী কোন নবী সাহাবারা যেটা করছেন বা যেটা বলছেন সেটা করো।